ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সংসদ হামলার অন্যতম মাস্টারমাইন্ড ললিত ঝা দ্বিতীয় বাড়িরও হদিশ মিলেছে মিলেছে বাগুইআটির পালপাড়ায়। প্রায় তিন বছর ধরে বাবা, মা ও ভাইয়ের সঙ্গে এই বাড়িতেই ভাড়া থাকতেন ললিত। স্থানীয়দের দাবি, দশই ডিসেম্বর ললিতের বাবা, মা ও ভাই বিহারে তাদের গ্রামের বাড়িতে চলে যায়। ললিতেরও যাওয়ার কথা ছিল এবং যাওয়ার সময় সে জানিয়ে যায় যে কয়েকদিনের মধ্যেই সে বাড়িতে ফিরে আসবে। পেশায় শিক্ষক ললিতকে ভালো ছেলে বলেই জানত প্রতিবেশীরা। বাগুইআটির পালপাড়ায় পুলিশ এসে ললিতের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করলে তেমনটাই জানান প্রতিবেশীরা।
মোটামুটি তিন চার বছর ভাড়া আছে।
তিন চার বছর। ওদের মধ্যে কোনো অস্বাভাবিকতা?
না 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 না, খুব ভদ্র ছেলে, যেটা এত বছর এখানে ও আছে, কোনোদিন কারোর খারাপ ওর সাথে আমরা ব্যবহারও দেখিনি বা কারোর সাথে কোনো এসব আলোচনাই না। ও টিউশনি করতো, ইংলিশ মিডিয়াম প্রাইভেট স্কুলে পড়াতো, আমরা এটা জানি। ওর মাও সেটাই বলেছে, মা বাবা ওরা দু ভাই এখানে ভাড়া থাকতো। ও দশ বলো
কতদিন ধরে ভাড়া ছিল এরা?
তিন চার বছর হবে। আমার বাবা মা দু ভাই।
কে কে থাকতো এখানে? বাবা মা দু ভাই।
হুম।
এরা এখন কোথায় আছে?
এখন ওদের যে বিহারের দেশ আছে, ওরা দশ তারিখে দেশে গেছে, আমাকে বলে গেছে, ভাড়া দিয়ে গেছে যে আমরা দশ দেশে যাচ্ছি, আমি দু মাস পরে আসবো।
বাগুইআটির পালপাড়ায় যেখানে ললিত ঝা ভাড়া থাকতো তার পরিবারের সঙ্গে সেখানকার প্রতিবেশীদের বক্তব্য আপনাদের শোনালাম এবং যথেষ্ট সে ভালো ছেলে হিসাবে পরিচিত ছিল। কিন্তু আনলাকি থার্টিন, দু হাজার এক সালে আমরা দেখেছিলাম তেরোই ডিসেম্বর সংসদে হামলা হয়েছিল, সেই হামলায় নজনের মৃত্যু হয়েছিল এবং এবছরেও তেরোই ডিসেম্বর ওই মৃত্যু দিন পালন করা হয় এবং শোক জ্ঞাপন করা হয় যাদের সেদিন মৃত্যু হয়েছিল, যে সমস্ত মানুষজন নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদের উদ্দেশ্যে শোক জ্ঞাপন করা হয়। এবং তারপরেই আমরা দেখি যখন অধিবেশন চলছিল তখন কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড। দুজন তারা ওয়েল থেকে নেমে আসেন এবং কার্যত দাপিয়ে বেড়াতে দেখা যায় তাদের, মার্ক করে আমরা দেখাচ্ছি। এবং তারা এই যে সংসদে হামলা চালিয়েছে এটা পূর্ব পরিকল্পিত ছিল। এই হামলার মাস্টার মাইন্ড ললিত ঝা। যেমনটা জানা যাচ্ছে যে এই হামলা সে এক দুদিনের যে ছক কষে তেমনটা হয়নি, লখনৌ থেকে এই হামলা চালানো হবে এবং যার ভিতরে করে তারা যে গ্যাসটা নিয়ে এসেছিল রং বোমা যেটাকে বলা হচ্ছে স্মোক can, সেটার জন্য নাকি তারা একটা বিশেষ জুতো বানিয়েছিল, লখনৌ থেকে সেই জুতো বানানো হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে সংসদে যারা প্রবেশ করেন তাদের প্রত্যেকটা জিনিস চেক করা হয়, একমাত্র জুতো চেক করা হয় না। তাহলে যে সমস্ত মানুষজন বা যে ছয় সাতজন যারা হামলার পরিকল্পনা করেছিল তারা এটা পূর্ব পরিকল্পিত ছিল বা পূর্ব পরিকল্পনা মতোই তারা জানতো যে তাদের জুতো পরীক্ষা করা হবে না, তার জন্য তারা জুতোর ভিতরে করে ওই ক্যান নিয়ে এসেছিল।
আমরা জানি এর আগে যখন পুরনো সংসদ ভবন ছিল, সেই পুরনো সংসদ ভবনে ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা ছিল, কিন্তু নতুন সংসদ ভবন প্রায় বারো হাজার কোটি টাকা ব্যয় করে তৈরি হয়েছে, সেখানে কেন নিরাপত্তা ব্যবস্থাতে এত বড় একটা গলদ, যেখানে প্রায় পঞ্চম স্তরীয় নিরাপত্তা ব্যবস্থা, কোথায় ফাঁক থাকছে? আমরা কথা বলবো, আমাদের group editor in chief Ritabrata Bhattacharya রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঋতব্রত দা, আনলাকি থার্টিন, দু হাজার এক সালে যে ঘটনা ঘটেছিল, দু হাজার তেইশ সালে একই ঘটনার পুনরাবৃত্তি, কিন্তু এবারে নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা অনেকটাই সজাগ, কিন্তু কোথাও গিয়ে নিরাপত্তার যে ফাঁক ফোকর সেটা বোধহয় আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। ঋতব্রত দা।
অবশ্যই জুলেখা, দেখো যেভাবে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এবং তুমি ঠিক যে কথা বলছিলে, পঞ্চম স্তরীয় যে নিরাপত্তা, সেই নিরাপত্তা বিঘ্নিত হয়েছে বিষয়ে কোনো সন্দেহ নেই। বিষয়টাকে কোনোভাবেই লঘু করে দেখা উচিত না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে লোকসভা স্পিকার এবং সবাই এ বিষয়ে একমত, বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, লঘু করে দেখা উচিত নয়। তাছাড়াও কিন্তু যে প্রশ্নটা উঠছে যে তাহলে কি কোথাও নিরাপত্তা ব্যবস্থার মধ্যে গলদ রয়েছে, কোথাও কি এটা যারা আমরা জানি একদিকে যন্ত্র অন্যদিকে মানুষ, অর্থাৎ নিরাপত্তা রক্ষীরা বিভিন্নভাবে তল্লাশি করে তারপর ঢোকানো হয় সংসদ ভবনে। আর বিশেষ করে যারা অতিথি, যারা পাস নিয়ে ঢোকেন, তাদের তো আরো বেশি তল্লাশি করে তাদের দেখে তারপর ঢোকানো উচিত। এবং শুধু তাই নয়, নিরাপত্তা রক্ষী যারা তল্লাশি চালান তাদের কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয় যে বিহেভিয়ারাল, অর্থাৎ ব্যবহার কিরকম করছে, প্রকৃতস্থ নাকি, কোন রকম তার মধ্যে উত্তেজনা আছে নাকি, কোনো উৎকণ্ঠা আছে নাকি, এ কিন্তু দেখ দেখে বোঝার যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ প্রাপ্ত। তাহলে কি কোথাও গোড়ায় কোনো গলদ রয়েছে? যারা ছিলেন তাদের সেই প্রশিক্ষণ পাওয়া সত্ত্বেও তারা তা ব্যবহার করেননি, নাকি এটা কার্যক্ষেত্রে এতজন নিরাপত্তা রক্ষী, এই এতগুলো স্তর পেরিয়ে যারা ঢুকলো, সেক্ষেত্রে কোনো গলদ আছে নাকি তা দেখা অত্যন্ত জরুরি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ এটা দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে।
হুম
আবার অন্যদিকে এটাও ঠিক কথা, যেভাবে এই গোটা ঘটনা ঘটেছে, এই ঘটনা কিন্তু এই প্রথম যে ভারতবর্ষে ঘটলো তাও নয়, এবং গোটা পৃথিবীতে এরকম আরো অনেক নজির রয়েছে যারা অনেক ক্ষেত্রে যারা অ্যানার্কিস্ট হন তারা সংসদ ভবনে বা যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটিয়ে তারা মানুষের নজর কাড়ার চেষ্টা করেন। অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে এইভাবেই বোধহয় বিপ্লব সংগঠিত হয়। এই ধরনের ঘটনাগুলো অনেক আগেই কিন্তু ইন্টেলিজেন্সের কাছে খবর এসে পৌঁছায়। খুব স্পষ্টতই আমরা যদি পৃথিবীর ইতিহাস দেখি, ইন্টেলিজেন্সের ইতিহাস দেখি, সাধারণ ক্ষেত্রে এই ধরনের কোন শক্তি যখনই মাথা চাড়া দিয়ে ওঠে, আগে থেকেই কিন্তু ইন্টেলিজেন্স রিপোর্টে পৌঁছে যায় যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে ইন্টেলিজেন্স ফেলিওর তো বটে, অর্থাৎ যাদের কাছে এ তথ্য থাকার কথা ছিল তাদের কাছে তথ্য ছিল না।
হুম,
এখন যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে একেবারে মাকড়সা জালের মতো বিস্তৃত এবং সেখানে বাংলা যোগের কথাও চলে আসছে। সুতরাং দীর্ঘদিন ধরে সংগঠিত হচ্ছিল একদিকে নিরাপত্তার গাফিলতি, অন্যদিকে আমাদের তথ্য না থাকা, এই ধরনের শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, এই যে তথ্য না থাকা, এটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ বিষয় নয়। সুতরাং সব মিলিয়ে এই বিষয়টা কিন্তু লঘু করে দেখা উচিত নয় এবং নিরন্তর আমাদের এই দেশের গণতন্ত্র, পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, তাকে বাঁচিয়ে রাখার মতো, চোখের মনির মতো আগলে রাখার জন্য যে যে ব্যবস্থাগুলো রাষ্ট্রের নেওয়া উচিত সেইগুলো কিন্তু রাষ্ট্রের সেই পদক্ষেপ গ্রহণ করা উচিত। এ বিষয়ে কারোর দ্বিমত নেই।
একদম তাই।
জুলেখা।
অনেক ধন্যবাদ ঋতব্রত দা। আমরা কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata Bhattacharya ছিলেন আমাদের সঙ্গে, এবং যে নিরাপত্তায় একটা ফাঁক ফোকর থেকে গিয়েছে সেটা সব পক্ষই মানছেন, কিন্তু উপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার। ইতিমধ্যেই ললিত ঝার সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ হয়েছে এবং ইউএপিএ ধারায় যাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ ছজনকে, যদি তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয় তাদের ন্যূনতম পাঁচ বছরের কারাদণ্ড, জরিমানা, পাশাপাশি যাবজ্জীবন কারাদণ্ডও তাদের হতে পারে।